ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ড ও গ্যাস সিলিন্ডার নিয়ে বিরাট পরিবর্তন ঘোষণা করলো রাজ্য সরকার। এবার থেকে রেশন কার্ড ও গ্যাস সিলিন্ডারের এই নিয়মগুলি কিন্তু আপনাদের প্রত্যেককেই মানতে হবে। যদি আপনি এই নিয়মগুলি সম্বন্ধে না জানেন তাহলে কিন্তু ভবিষ্যতে বড় কোনো সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, গ্যাস সিলিন্ডার ও রেশন কার্ড সম্বন্ধে যে নতুন নিয়মগুলি ঘোষণা করা হয়েছে, কি বলা রয়েছে সেই নিয়মগুলিতে, আসুন আপনাদেরকে একেবারে ডিটেলসে এই ভিডিওটিতে জানিয়ে দেই। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, সরকার আর্থিকভাবে দুর্বল জনগণের জন্য বেশ কিছু প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে রেশন কার্ড প্রদান করা হয় যাতে উপকারভোগীরা সস্তায় খাদ্য সামগ্রী পেতে পারেন। আগামী 27শে মার্চ থেকে এই রেশন কার্ডে বেশ কিছু নিয়মে পরিবর্তন আসতে চলেছে। 27শে মার্চ থেকে নতুন নিয়ম কার্যকর হবে, যা বিশেষভাবে দুর্বল অর্থনৈতিক শ্রেণীর নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পরিবর্তনের মাধ্যমে রেশন কার্ড ব্যবস্থায় স্বচ্ছতা বাড়ানোর পাশাপাশি গ্যাস সিলিন্ডার বিতরণেও নিরাপত্তা ও অত্যাধুনিক প্রযুক্তির সংযোজন নিশ্চিত করা হবে। এই পরিবর্তনের উদ্দেশ্য হচ্ছে গ্যাস সিলিন্ডার বিতরণ প্রক্রিয়া সুরক্ষা এবং স্বচ্ছতা বৃদ্ধি করা। তো বন্ধুরা, রেশন কার্ডের নতুন নিয়মে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এখানে ডিজিটাল রেশন ব্যবস্থা চালু করা হয়েছে, যার ফলে রেশন বিতরণ আরও বেশি স্বচ্ছতা আসবে। এছাড়া এক দেশ এক রেশন কার্ড নীতির অধীনে মাইগ্রেট শ্রমিকদের সুবিধার্থে একটি নতুন রেশন কার্ড চালু হবে, যার মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে রেশন সংগ্রহ করা যাবে। এছাড়া রেশন কার্ডের eKYC করা বাধ্যতামূলক করা হবে, যাতে উপকারভোগীরা পরিচয়পত্র যাচাই করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে বায়োমেট্রিক যাচাইয়ের প্রক্রিয়ায়, যা ভুয়ো উপকারিতাদের বিরুদ্ধে প্রতিরোধ করবে। তো বন্ধুরা, রেশন কার্ডের ক্ষেত্রে এবার ডিজিটাল রেশন কার্ড ব্যবস্থা চালু করা হবে, যা দেশের এক রেশন কার্ড নীতির আওতায় আসবে। এতে অভিবাসী শ্রমিকরা যে কোনো রাজ্য বা শহরের রেশন সুবিধা পেতে পারবেন। এছাড়া রেশন কার্ডের eKYC কিন্তু বাধ্যতামূলক করা হবে, যাতে সুবিধাভোগীদের পরিচয়পত্র নিশ্চিত করা যায়। পাশাপাশি বায়োমেট্রিক যাচাই ব্যবস্থা চালু করা হবে, যা জালিয়াতি রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার থেকে রেশন কার্ডের কিন্তু এই নিয়মগুলি চালু করা হচ্ছে। রেশন কার্ডে বায়োমেট্রিক আপডেট, eKYC এগুলা কিন্তু বাধ্যতামূলক করা হবে। এবং গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে যে নতুন নিয়ম চালু করেছে, এখানে বলা রয়েছে গ্যাস সিলিন্ডারের নতুন নিয়মে কিছু পরিবর্তন আসছে, যার মাধ্যমে রয়েছে গ্যাস সিলিন্ডার বুকিংয়ের জন্য KYC প্রক্রিয়া এবং আধার কার্ডে মোবাইল নম্বরের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। গ্যাস সিলিন্ডারের ডেলিভারির সময় OTP যাচাইও কিন্তু বাধ্যতামূলক করা হবে।
গ্যাস সাবসিডির এবং সিলিন্ডারের পরিমাণ নিয়েও পরিবর্তন হতে পারে। গ্যাস সিলিন্ডারে স্মার্ট চিপ বসানো হবে যাতে বিতরণের তথ্য নেওয়া সম্ভব হয়। যদি এই সব পরিবর্তনের জন্য 27শে মার্চ তারিখ নির্ধারিত হয়েছে, তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে গ্যাস সিলিন্ডারে কিন্তু নতুন নিয়ম চালু করা হয়েছে। এখানে eKYC এবং OTP যাচাই বাধ্যতামূলক করা হবে। এরই পাশাপাশি গ্যাস সিলিন্ডারে কিন্তু স্মার্ট চিপ বসানোও হতে পারে। তো এখনও পর্যন্ত সরকার এ বিষয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করেনি। যদি জারি করে তাহলে আমি আমার নেক্সট ভিডিওতে সেটা নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।